না,
মোর স্বপ্নের রানী তুমি কাছে এসো, ছেড়ে পারলে দূরে কবু দূরে থাকো, বৃথা যায় তুমি আসে না তো। আমি চৌধুরী বাড়ির জামাই, এত টাকা কামাই, কষ্টে পেটে যাচ্ছে বুক। শ্বশুর বাড়ি আসলে পাই না কোনো সুখ, এখানে নাই পানি, ওখানে নাই পানি, চারিদিকে শুধু
বেড়াতে আসেছিল ভুল, গোসল না করে জট বেঁধেছে চুল। ওগো শুনছো?
এখন দেখবেন, এতক্ষণ তো আমরা বাইরের শর্ট দিলাম, এখন ভিতরে যে কানেকশনগুলো আছে এগুলো দেখবেন। আমরা ডেল্টা এবং স্টার কিভাবে করি এটা দেখবেন। তো এই যে বাইরের মাথা এটা, আর এটা হচ্ছে ভেতরের, তো এটা আমরা শর্ট দিয়ে দিব এখানে। তারপরে এই পাশে এটা হচ্ছে ভিতরের মাথা, এটা বাইরের মাথা। তো এইভাবে আমরা ডেল্টা কানেকশন করব। আরেকটা এই পাশে এটা শর্ট। তো এই ছিল ডেল্টা কানেকশন। না হুম তো এখন আমরা স্টার দেখাবো আপনাদের কিভাবে স্টার করবেন। এখন শুধু বাইরের যে তিনটা আছে, ভিতরে যে তিন মাথা, যে এক দুই তিন, একটু ভালো করে দেখেন, এই তিন মাথা আমরা সিরিজ করে দেব, শর্ট করে দেব। তো এই হয়ে গেল স্টার কানেকশন। এই যে এই যে তিনটা লোক, আমরা সবগুলো বাইরে বের করব, তিনটা প্লাস এই যে তিনটা, ছয়টা, ঠিক আছে।
এই তিনটা লোক হবে।
এই ছিল স্টার_ডেল্টা কানেকশন। আমরা লাস্টে আরো বুঝিয়ে দিব।
জায়গা আসার পরে এরকম করে বানছিলেন মোটর কানেকশন রাখছিলেন কোন জায়গায়?
হুম। আসেন।
বড় মোটরটা
হ্যাঁ।
বসেন। হুম,
হ্যাঁ।
যে এখন করে দেখি সব ডাবল ডাবল না?
হুম। হুম।